মহানগরের পক্ষ থেকে একটি মিছিল এসেছে, আমরা মিছিলকারীদেরকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। গোলামি না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, মিছিলের পর মিছিল আসবে। আমরা সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। পাশাপাশি আজকের এই মিছিল যেন সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, সেজন্য আমাদের প্রশাসনের ভাইরা বিভিন্ন দেশপ্রেমিক জনতা গড়ে তুলো একতা, দেশপ্রেমিক জনতা ভারতের সাথে রেল চলাচল বন্ধ করো করতে হবে। ভারতের সাথে রেল চলাচল বন্ধ করো করতে হবে। ভারতের সাথে গোলামি চুক্তি মানি না, মানব না। ভারতের সাথে গোলামি চুক্তি মানি না, মানব না। গোলামি না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। গোলামি না সংগ্রাম। স্বাধীন দেশের করিডোর দিব না, দিব না। স্বাধীন দেশের করিডোর দিব না, দিব না। অ্যাকশন টু অ্যাকশন, দৈনিক জনতার অ্যাকশন। আমরা সবাই নতুন সেনা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তরি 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 না, বাংলা কিন্তু ছাড়ব না। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী ভারতের সাথে সকল ধরনের দেশ বিরোধী চুক্তি বাতিলের দাবিতে
স্বাধীন করেছি। এই দেশের জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশকে স্বাধীন করেছে, আপনি সেই স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই। অতএব আপনি যদি এই চুক্তিগুলো বাতিল না করেন তাহলে আপনাকে আমরা মানি না, মানব না।
ক্ষমতাচ্যুত করতে ইসলামী আন্দোলন যা যা পদক্ষেপ নেবে, এই দেশের জনগণ ইসলামী আন্দোলনকে সমর্থন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, ইসলামী আন্দোলনের আমির যখন যেখানে যে ডাক দেবেন, ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর সেখানে সেভাবে আমিরের ডাকে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামিক জাতীয় শিক্ষক ফোরাম চট্টগ্রাম মহানগরের সম্মানিত আহ্বায়ক হযরত মাওলানা কারি দিদারুল মাওলা, হযরত মাওলানা কারি দিদারুল মাওলা।
আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন থানা জেলা থেকে আগত নেতৃবৃন্দ, ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফারাক্কাবাদ সহ সকল রকমের দেশদ্রোহী চুক্তির সবসময় বিরোধিতা করে আসছে। আজকে বাংলাদেশের উপরে কত রকমের লালন আর গজব ভারত কর্তৃক আমরা পাচ্ছি। সে ভারতকে বন্ধু ভেবে ভারতের সাথে যদি এই চুক্তি করা হয়, তাহলে এই জাতি কোনোদিন সেটা মানবে না, মানবে না, মানবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের পক্ষ থেকে ঘোষিত, অতি দ্রুত যদি এই চুক্তি বাতিল করা না হয়, তাহলে সারা বাংলাদেশে গর্জে উঠবে সারা বাংলাদেশ। আমার ভাইয়ের আমার, আমরা জানি আজকে ভারত বন্ধুর রূপ ধরে সারা দেশের মধ্যে আমাদের বিভিন্ন এজেন্ডা ভিত্তিক আমাদের ক্ষতি করে যাচ্ছে। আজকে সিলেট।